পবিত্র শ্রাবণ মাসের প্রথম বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর ব্রতকথা। এই মাসে মা লক্ষ্মীর ব্রত ও পূজা করলে বিষ্ণু আশীর্বাদ একসঙ্গে পাওয়া যায়। অজয় ঘাটের জয়দত্ত তার পত্নী রমাবতীর সাথে লক্ষ্মীর কৃপায় সুখে বাস করতে থাকেন। ভক্তি সহকারে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মী পূজা করায় তারা অতুল ঐশ্বর্যের অধিকারী হন। একদিন জয়দত্ত বাণিজ্য যাওয়ার জন্য রওনা দিলে স্ত্রী রমাবতী তাকে চম্পকমালা পরিয়ে দিলেন মঙ্গল কামনায় এবং বললেন এই মালা শুকিয়ে গেলে সে যেন বাড়ি ফিরে আসে। জয়দত্ত সপ্তডিঙি নিয়ে বীরসিংহের রাজ্যের বাণিজ্য করতে গেলেন। সেখানকার রাজাকে তিনি বহু ধনরত্ন দিলেন বাণিজ্য করার অনুমতিতে। রাজা তার গলায় চাপামালা দেখে তার জিজ্ঞাসা করায় জয়দত্ত তার স্ত্রীর কথা বললেন। তাতে রাজা রমাবতীর প্রতি আকৃষ্ট হয়ে কোটালকে পাঠালেন জয়দত্তের রাজ্যে। রম্ভাবতীর দাসী মালিনীকে ধন সম্পত্তি দিয়ে কোটাল তার সম্পর্কে জানলেন। দ্বিপ্রহরে যখন কোটাল রম্ভাবতীকে অপহরণ করার জন্য আসে তখন রমাবতীর কাছে সে মার খেয়ে রাজ্যে ফিরে যায়। রাজা তা শুনে নিজে আসে রম্ভার সাথে দেখা করতে। রম্ভা রাজি হয়ে গেল স্বামীর সংবাদ জানার উদ্দেশ্যে। রাজা আসতে তাকে অভ্যর্থনা জানিয়ে বসিয়ে রম্ভা প্রথমে ভোজন করে তার উচ্ছিষ্ট পাতে বসালেন রাজাকে। রাজার ভোজন করার পর রম্ভাকে যখন প্রিয়া বলে সম্বোধন করলেন, রম্ভা তাকে বললেন, তুমি আমার পুত্রের মতো আমার উচ্ছিষ্ট খেয়েছো, তাহলে কি করে আমাকে প্রিয়া বলে সম্বোধন করো? রাজা লজ্জিত হয়ে হাত জোর করে ক্ষমা চেয়ে রাজ্যে ফিরে গেল এবং জয়দত্তকে রম্ভার কাছে পাঠিয়ে দিল বহু ধনরত্ন। জয়দত্ত আসবে বলে রম্ভা ভুলে গেল লক্ষ্মী পুজো করতে। জয়দত্তের সপ্তডিঙি ডুবে গেল। তা শুনে রম্ভা লক্ষ্মী স্তব করতে লাগলো। লক্ষ্মী দেবী তাকে স্বপ্নে বললেন তার পুজোর কথা। রম্ভা ভক্তি ভরে মাতাকে পূজা করলেন এবং জয়দত্ত বাড়ি ফিরে এলেন বহু ধন রত্ন সপ্তডিঙি নিয়ে। তারপর থেকে দুজনে মিলে সারা জীবন মা লক্ষ্মীর পূজা করতে লাগলেন। মায়ের কৃপায় তার ধনধান্য পরিপূর্ণ হয়ে উঠল। বিষ্ণু পুরাণে রমাবতীর ব্রতকথা সমাপ্ত। তাই এই পবিত্র মাসের মায়ের স্তব যত বেশি করবেন তত সংকট দূর হবে ও ধন সম্পত্তি শ্রীবৃদ্ধি হবেই হবে। পবিত্র শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনে মায়ের উদ্ভব হয়েছিল। ওম শ্রী রিং কমলে কমলায় প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রী রিং শ্রী মহালক্ষ্মী নমো। মা লক্ষ্মী নারায়ণের কৃপায় হাতের মুঠোয় পাবেন আপনার সাফল্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় লক্ষ্মী নারায়ণ।